হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু ঈদের ছুটি কাটিয়ে এখন চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজ থেকে কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘর শপটা কিন্তু ফুল দমে চালু হয়ে গেছে। তো আপনারা যারা মরিয়ম শাড়ি ঘরে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আর যারা আমাদের অনলাইন সার্ভিস অর্ডার করবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন একদম ঢাকার ভিতর হোম ডেলিভারি এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। তো ঈদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু বন্ধ ছিল, তো এখন কিন্তু আবার চালু হয়ে গেছে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আজকে থেকে কিন্তু আমাদের শপটা খোলা, আর আজকে থেকে আপনারা কিন্তু মরিয়ম শাড়ি ঘরের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে চলে আসলাম। তো এই শাড়িগুলো আজকে আপনাদের জন্য একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। মিনিমাম 2500 থেকে 3000 টাকার পার্টি ওয়ার্কের কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। অরিজিনাল জুলহা ব্র্যান্ডের লাক্সারি পার্টি ওয়ার্কের কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1500 টাকা। মিনিমাম বাইরে থেকে কিনতে গেলে আপনাদের লাগবে 2500 থেকে 3000 টাকা। তো মরিয়ম শাড়ি করে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। অরিজিনাল লাক্সারি পার্টি ওয়ার্কের জুলহা ব্র্যান্ডের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। তো প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিই। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আসলেই কিন্তু আপনারা অফারে পেয়ে যাবেন কাতান শাড়ি, পার্টি ওয়ার্কের কাতান শাড়ি, জর্জেট শাড়ি, তারপর আপনার লেহেঙ্গা, সব ধরনের শাড়ি আপনারা লেহেঙ্গাও পেয়ে যাবেন। তো দ্রুত চলে আসবেন। তো এখন যেটা দেখাবো সি গ্রিন কালার। দেখেন সি গ্রিন কালারের সাথে একদম ম্যাট গোল্ড জড়ি দিয়ে কাজ করা। আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস আঁচল, আঁচলটা হবে এটা। আর ফুল বডিটা, এটা হলো স্কার্ট পার। এই যে বুকের পাটটা, এটা ছেড়ে দেন আপনি, টান দেন না। এই যে বুকের পাটটা হবে মিডিয়াম, আর কুচির পাটটা কিন্তু অনেক গর্জিয়াস। এখানে কিন্তু তিনটা ডিজাইন পাবেন, তিনটা ডিজাইনের কালার আমরা সব দেখাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন একদম অরিজিনাল কপার জরি দিয়ে কাজ করা, অরিজিনাল ম্যাট গোল্ড কপার জরি দিয়ে কাজ করা, মাত্র 1500 টাকা। ব্লাউজটা একটু দেখান, ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস, একটু ঘুরান আপনি ছাড়েন। দেখেন এই যে ব্লাউজটা, যে হাতে পিঠে বড়টা হবে, হাতে পিঠে এই বড়টা হবে। আর ফুল বডিটা কিন্তু হালকা মাছি বুটি গোল্ডেন ম্যাট গোল্ড দিয়ে কাজ করা। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। অনেক গর্জিয়াস শাড়ি। অনেক আপুরা ভাইয়ারা চান একটু এঙ্গেজমেন্টের জন্য কিন্তু একটু হালকা পাতলার ভিতর কাতান শাড়ি নিতে চান, তো এই শাড়িগুলো আপনারা নিতে পারেন মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে ব্লাউজ গর্জিয়াস।
একদম অরিজিনাল ম্যাট গোল্ড জরি দিয়ে কাজ করে, এগুলো কিন্তু সুতা জরি না, একদম অরিজিনাল রিয়েল জরির কাজ, একদম সফট জরির কাজ। শাড়িগুলো অসম্ভব সুন্দর, অনেক পিটানো কাজ করা শাড়িটা, একদম জুলহা ব্র্যান্ডের শাড়ি।
কাজগুলো পিটানো কাজ, গায়ে বাঁধবে না।
তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন বটল গ্রিন কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা বটল গ্রিন কালার ভিতরে। দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়িগুলো, মিনিমাম দামি দামি কাতান শাড়ি, এগুলো কিন্তু দামি দামি শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 1500 টাকা।
এগুলো বাইরে থেকে 2500 থেকে 3000 টাকা নিচে কিনতে পারবেন।
বাহির থেকে আপনারা যদি এই শাড়িগুলো নিতে চান মিনিমাম 2500 থেকে 3000 টাকা প্রাইস পড়বে। তো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দেখেন এখানে আপনাদের কত টাকা সেভ হইতেছে, দেখা যায় আপনি এটার সাথে ব্লাউজ বানাতে পারবেন, এই টাকা বাঁচিয়ে পেটে একটা ম্যাচিং করা পেটিগুলো নিতে পারবেন। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন ওয়াইন জাম কালার ভিতর কত সুন্দর কালার, একদম ইনটেক শাড়িগুলো আমরা খুলে দেখাচ্ছি।
দেখেন ওয়াইন জাম কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, একদম কাজগুলো দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল জরির কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
আর প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস পাইতেছে।
প্রত্যেকটা কিন্তু ব্লাউজটা কাজ করা, গর্জিয়াস কাজ করা, স্লিপার ব্লাউজ বানাইতে পারবেন, চাইলে চুড়ি হাতাও করতে পারবেন।
এই যে আবারও দেখিয়ে দিলাম,
অনেক লং ব্লাউজ দেখেন, অনেক লং ব্লাউজ। এই শাড়িগুলোর প্রাইস মাত্র পড়বে 1500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নেবেন, তাদের উদ্দেশ্যে আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, 22 নং দোকানে আসলেই Morriom Sharee Ghar আপনারা পেয়ে যাবেন। আমাদের শাখা কিন্তু একটাই। দেখেন আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। যারা একটু সোভার কাজ চান, একটু হালকা পাতলার ভিতরে একটু গ্যাপ কাজ, তো এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। একদম অনেক সুন্দর পিটানো কাজ করা, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন bottle green colour, bottle green colour ভিতরে আঁচলটা হবে এটা, পাড় আর আঁচল কিন্তু একদম পিটানো, শাড়িগুলো কিন্তু একদম পিটানো কাটিং করা ডিজাইন, ব্যাক সাইডটা কিন্তু একদম কাটিং করা আছে, আর পাড় আঁচলটা কিন্তু একদম পিটানো কাজ করা। দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 1500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। দেখেন মেরুন কালার, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন, আর কাজগুলো কিন্তু রিয়েল জরি দিয়ে পিটানো কাজ করা। তো শাড়িগুলো আমরা দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। আমি আবারও বলি, আমাদের শপটা কিন্তু আজকে থেকে চালু হয়ে গেছে। যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। Morriom Sharee Ghar কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। আমাদের শপটা চালু হয়ে গেছে, আর আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু চালু হয়ে গেছে। যারা আমাদের অনলাইনে নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। 1500 টাকা। অনেক সুন্দর সুন্দর জুলহা ব্র্যান্ডের লাক্সারি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন শাড়িগুলো কি, কালারগুলো কি, মানে অনেক সুন্দর। ডিজাইনগুলো কিন্তু একদম নিখুঁত কাজ করা, যারা এই ডিজাইনটা করছে একদম নিখুঁতভাবে কাজটা করছে। পাড় আঁচলটা কিন্তু একদম পিটানো কাজ করা। তো অনেক সুন্দর সুন্দর দামি দামি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অনলাইন সার্ভিসে অর্ডার করে ফেলবেন, যারা ঢাকার ভিতরে নেবেন এবং ঢাকার বাইরে নেবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু চালু হয়ে গেছে আজকে থেকেই। আর আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। অবশ্যই এই শাড়িগুলো আপনারা নিয়ে যাবেন মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।